আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল আজকে একটু ছাদে এসেছি, কারণ গতকাল রাত ধরে অনেক বৃষ্টি হচ্ছিল। তো সকালবেলা একটু বৃষ্টি থেমেছে, এসেছি। আমার রেন লিলি গাছে খুব সুন্দর ফুল এসেছে, তো আপনারা সবাই শুভেচ্ছা নিয়ে নেন। আর এই যে এখন বাসায় চলে এসেছি, আর বাসায় আসার পরে এই চুড়িগুলো সোনিয়া বানিয়েছে। তো অনেক দিন ধরে বলছিল যে এই টাইপের চুড়ি বানাবে, তো আমি সব কিছু কিনে এনে দিয়েছি ওকে, তো ও বানিয়েছে। এই যে এটা ও নিজের জন্য বানিয়েছে কড়ি দিয়ে, আর বাকিগুলো সবগুলো পুঁতি দিয়ে বানিয়েছে। তো এখানে একটা আমি হাতে দিব, আর ওর মনে হয় দুটা আছে, আর বাকি আরও কয়েকটা বানিয়েছে, ওগুলো বাচ্চাদেরকে গিফট করে দেব। আর এই যে আমি এখন সবগুলো চুড়ি একসাথে হাতে পরে দেখছি কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে। এই চুড়িগুলো আজকে কয়েক বছর ধরেই খুব চলছে, সবাই পরছে। আমার মনে হয় আরও 4-5 বছর আগে কিনা আড়ং থেকে সে চুড়ি আছে, আর এখন এগুলো সবাই এখন নিজেরাই বানাতে পারে। তারপর দারাজে বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলাম, দুইটা পার্সেল চলে এসেছে। একটা ছিল আরশের কমোড সিট, আর এই যে এখানে দুইটা ছোট সাইজের চপিং বোর্ড। এগুলো আসলে অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, কেনা হচ্ছিল না। তো এবার ভাবলাম যে না, অর্ডার করে দেই। আমি অর্ডার করেছিলাম একটা, অথচ দুইটা এসেছে। কেন এসেছে জানি না, কিন্তু আমি পে করেছি একটার প্রাইসই, কিন্তু কেন যে দুইটা দিল সেটা জানি না। আর এরপর এটা আমি একটু সাজিয়ে নিচ্ছি, ডেকোরেশন করে নিচ্ছি টেবিলের উপরে। দেখতে খুবই ভালো লাগছে। আসলে চপিং বোর্ড কিন্তু কাঠের হওয়াতে মানে একটু অন্যরকম লুক দিচ্ছে। তারপরে যে এখানে নিয়ে এসেছি পাঞ্জাবি পায়জামা, যেহেতু আমার ছোট দেবর আর আমার শাশুড়ি উমরা করতে যাবে, তো আমরাও বাড়ি যাব ওনাদের সাথে দেখা করার জন্য। ওনাদের আগামী 27 তারিখে ওনাদের ফ্লাইট, তো আমরা সবাই যাব। তো দেখতে দেখতে আবার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আর যেহেতু আম্মা এ নিয়ে তৃতীয়বার যাচ্ছে, তো ভাবলাম যে একটা থ্রি পিস কিনে দেই। আর মিশুক যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছে, তো ওর জন্য পাঞ্জাবি পায়জামা নিয়েছি। আর এখানে কিছু রিয়েল করে নিয়েছি টাকা দিয়ে, তো এগুলো আম্মাকে দেব যে ওখানে যেয়ে যেন খরচপাতি করতে পারে। আর এখানেই তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, গুছগাছ করে নিচ্ছি। তো এটা হচ্ছে।